কত বেলা হয়ে গেল এখনো কি? মোর বাবা লাট সাহেবের মতো ফ্যান চালিয়ে রেখেছে ঘরের মধ্যে।
এই ফ্যানটা কে বন্ধ করলো?
আমি বন্ধ করেছি।
কেন?
কেন মানে কি? ঘড়ির দিকে তা তুমি ঘড়ি দেখতে জানো না? হ্যাঁ, আমি চিল্লালে আমার দোষ হয়। হ্যাঁ, লোকে বলে যে বউটা খালি খাই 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 করে চিল্লায়। সংসার তো ঝামেলা তো আমি পাই, লোকে তো এসব পায় না, আর তুমিও পাও না।
তা তুমি গরমের মধ্যে ফ্যান বন্ধ করবা?
কত লাট সাহেবই আর আমার, আমি যে বাইরে রোদ্দুরের মধ্যে কাজ করে বলছি সেবেলা তুমি চোখে দেখছো না? হ্যাঁ, আর বাজে কটা এখন? বাজে কটা? বেলা বাজে 10:30। আর তোমার তোমার বাজার যাওয়ার ইচ্ছা নেই? বাজার যাওয়ার ইচ্ছা নেই তোমার? হ্যাঁ, খাওয়া লাগবে না?
তো রোজ রোজ বাজার বাজার করো কেন?
ও বাজার বাজার করবো না, তোমার কি সবজির ক্ষেত আছে নাকি সেখান থেকে নিয়ে নিয়ে আমি রান্না করবো? হ্যাঁ, সবজির ক্ষেত আছে? তোমার মুরগির ফার্ম আছে নাকি তোমার মাছের পুকুর আছে?
এই ধরো, বাজার ফাজার আমি করতে পারবো না,
বাজার বাজার করতে পারবো না মানে কি?
আমার ভালো লাগছে না আজকে।
কিসের ভালো লাগছে না তোমার? কবে ভালো লাগেটা কবে তোমার? হ্যাঁ, লাগে কবে ভালো তোমার? বেলা বাজে এখন সেটা 12টা বাজতে গেল, আর এখন সবে ঘুম থেকে উঠে লাট সাহেবের মতো বসে বসে ফ্যান চালিয়ে ফোন দেখছে, আর আমি রোদ্দুরের মধ্যে কাজ করে মরছি। এদিকে কোনো কথা বললে তখন বলবে খাই খাই করে, ঝগড়া করে। হ্যাঁ, সূর্য উঠে গেল মাথার উপরে, খিদে পায় না তোমার? ভালো লাগছে না বলো তো, পেটটা মানবে না।
ও পান্তা ভাত আছে না?
হ্যাঁ, তুমি তুমি চুপ করো তো। পান্তা ভাত রোজ রোজ পান্তা ভাত খাবো নাকি? তুমি ব্যাগটা নাও, তুমি বাজার যাও। তোমার তোমার বেশি কিছু আনতে হবে না, তুমি কটা সবজি অন্তত এনে দাও।
ভালো লাগছে না আজকে, বাজারে আমি যাবো না।
কি ভালো লাগছে না? কবে তোমার ভালো লাগে? তোমার ভালোটা লাগে কবে? আমি কি এমনি এমনি চেঁচাই?
যখন ভালো লাগে তখন তো এনে দিই, আমার ভালো লাগছে না ধরো।
কখন এনে দাও তুমি? এনে কখন দাও? আমি তো টুকটাক করে চালাই, তুমি কখন এনে দাও? এত ঝামেলা আমার ভালো লাগে না কিন্তু, আমি তো হাঁটা দেবো বাড়ি থেকে। অসহ্য। খাওয়ার বেলায় তখন তো কম খাও না, তখন তো বলবো এইটা ভালো হয়নি, এইটা ভালো হয়েছে, এইটা একটু বেশি করে দাও, এইটা রান্না করে দাও।
তুমি আমার পান্তা ভাতটা দাও,
তো তোমার পান্তা ভাত দেবো, আমরা কি খাবো?
ওইটাই হয়ে যাবে সবার।
কে বলেছে ওইটা হয়ে যাবে? আর রোজ রোজ পান্তা ভাত খেতে কার ভালো লাগে? মানলাম পান্তা ভাত খাই, পান্তা ভাত তুমি খাও, একদিন রান্না করে 7 দিন খাও, গ্যাস বাঁচাও, চাল বাঁচাও, ভালো মন্দ খাওয়ার থেকে বাঁচাও, সব ঠিক আছে মানলাম। কিন্তু রোজ রোজ পান্তা ভাত খেতে কার ভালো লাগে? আমি তো বলিনি যে আমি পান্তা ভাত খাবো না, আমি তো তোমার কাছে বলিনি যে আমি মাছ মাংস খাবো। কটা সবজি তো এনে দাও, সেটাও তো তুমি পারো না। লাট সাহেবের মতো বেলা বাজতে গেল 12টা।
আজকে ভালো লাগছে না, আজকে যাবো না বাজারে।
ওরে ভগবান, আবার বলে ভালো লাগছে না। হ্যাঁ, আবার বলে ভালো লাগছে না।
কোথায়?
কি কোথায়? কি কোথায়?
আর ভালো লাগছে না,
তুই যাচ্ছ কোথায়? যাচ্ছ বাজারে যাচ্ছ?
না বাজারে যাচ্ছি না, ভালো লাগছে না।
তো বাজারে যাচ্ছ না কেন? বাজারে যাচ্ছ না কিসের জন্য? বাজার যাচ্ছ না কেন? তুমি বাজার যাও, তুমি বাজার যাও, বাজার যাও, তুমি বাজার যাও। আর যাও যাও যাও, এ নাও ব্যাগ নাও, এ নাও ব্যাগ নাও।
আর আজকে যাবো না আজকে বাজারে,
তুমি বাজার যাও, এই নাও বাজার যাও, ওই যে ব্যাগ, এই যে তেলের বোতল, যাও যাও, এই নাও, ধরো ধরো, যাও বাজার করে নিয়ে আসো, যাও যাও বাজার করে নিয়ে আসো, যাও।
আজ আমার ভালো লাগছে না, সরো।
আরে যন্ত্রণা, সবসময় বলে ভালো লাগছে না, ভালো লাগছে না, ভালো লাগে কি তোমার? কি ভালো লাগে তোমার? হ্যাঁ, খালি ঘুমাতে ভালো লাগে আর ফোন টিপতে ভালো লাগে?
আজকে যা আছে তাই করো, আমার ভালো লাগছে না।
ও ভগবান, আমি তো বলছি কিছু যদি থাকতো আমি তো চালিয়ে নিতাম। সবসময় তো নেই নেই করতে ভালো লাগে না, যদি সেরকম চালানো থাকতো আমি তো চালিয়ে নিতাম। আমি কি তোমার রোজ রোজ বলি যে তুমি বাজার করে দাও?
পান্তা ভাতটা খাও।
কিসের পান্তা ভাত খাবে? আমি আজকে পান্তা রান্তা খেতে পারবো না। আর এই যে এইটুকুনি পান্তা ভাত, এইটুকুনি পান্তা ভাতে তিনজন মানুষের কি করে হবে? কি করে হবে তুমি দেখো, হবেটা কি করে? সবসময় তোমার এইরকম কেন গাফিলতি কিসের জন্য?
আমার ভালো লাগছে না, তাও পাড়ায় সবজি আলা আসলেও সবজি নিয়ে নিও।
না আসেনি, চলে গেছে। তুমি তখন ঘুম থেকে ওঠোনি, তোমার জন্য বেলা 12টা পর্যন্ত লোকে বসে থাকবে না। তুমি চলো, তুমি ঘরে চলো, দেখো টাকা টাকা ঘরে আসে নাকি দেখো।
না, আমার ভালো লাগছে না।
আবার বলে ভালো লাগছে না। তুমি দেখো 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 ও কোথায় কি আছে দেখো, টাকা টাকা আছে নাকি দেখো। দিয়ে তুমি অল্প কটা সবজি টবজি এনে দাও, না একটু ডাল এনে দাও, ডাল ভাত রান্না করি। সেটাও তো আমি তো সেটা তো দিতে পারো, সেটা তো দিতে পারো। ভাত খাবারের তো দায়িত্ব নিয়েছিল ঘটা করে। হ্যাঁ, ভাত খাবারের দায়িত্বটা যখন ঘটা করে নিলা, তাহলে অন্তত ডাল ভাত খাওয়াও। রোজ রোজ এই পান্তা খাওয়াও কেন? কার ভালো লাগে রোজ রোজ পান্তা ভাত খেতে? এই কে এমন একটা মুখের ভাব করে দাঁড়ায় রয়েছে, সেটা আমার আর ভাল লাগে না তো।
তো।
কিসের আবার ধর নাও, এটা রাখো, রেখে ব্যাগটা নাও, নিয়ে বাজারে দাও। আমার কিন্তু সহ্য হচ্ছে না বলে দিচ্ছি, এবার বেলা হয়ে যাচ্ছে, আমার আরো কাজ আছে, এখন কত কাজ পড়ে রয়েছে। আমি যদি এই রান্নার জন্যই বেলা 12টা 1টা।